সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো জানিও। তো শুরু করছি আজকে ভয়েস ওভারে তোমাদের সাথে কিছুটা গল্প। তো চলো আজকে দিনটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি ঘরে যা যা কাজ ছিল করেছি, তারপর আমি বেরিয়ে গেছি। আজকে যেহেতু উল্টো রথ, আর উল্টো রথটা অ্যাকচুয়ালি অনেক দিন আগেই হয়ে গেছে, তো আমার নেটের কিছুটা প্রবলেম হওয়ার জন্যে, ওয়াইফাইটা নষ্ট হয়ে যাওয়ার জন্যে আজকে আমি ভিডিওটা পোস্ট করছি। তো যাই হোক, আমরা রাস্তায় দাঁড়িয়েছি, এই আর একটা ওর একটা দিদি পাওয়া গেছে, ওকে কোলে নিয়েছি আমি। আর উল্টো রথে আমরা বেরিয়েছি উল্টো রথ দেখার জন্য। যেহেতু সোজা রথের দিন আমি ছিলাম না এখানে, তখন আমরা ছিলাম হচ্ছে কলকাতাতে, তাই কলকাতার রথ সেদিন দেখেছি, আর আজকে আমাদের গ্রামের রথ দেখছি। তো সবাই খুব মজা করছে, আর আমার মেয়ে বৌদির কোলে নাচছে। তো ওকে অ্যাকচুয়ালি আজকে একটু রথে ওঠানো হবে, সেই জন্যেই আর কি ওকে নিয়ে চলে এসেছি। এটা আমি ভেবেছিলাম যে ও হলে প্রথম বছর আমি রথে ওকে একটু ওঠাবো, তো সেই জন্য আজকে ওকে রথে নেব বলে এসেছি। আর এই রথে যে ও আমার মেয়েকে কোলে নিয়েছে, ও কিন্তু আমার বন্ধু হয়, তো ওই কোলে নিয়ে চলে আসছে। তো আমি সবাইকে একটু ভাবলাম যে তোমাদেরও শেয়ার করি সবাইকে, আমাদের মানে পাড়ারই সবাই, আশেপাশে গ্রামের, এ গ্রাম সে গ্রামেরও সবাই রয়েছে। তো খুব মজা হয়, বাট সোজা রথের দিন বেশি লোক হয়, উল্টো রথের দিন একটু কম হয়, তবুও কম, একেবারে কম বলা যায় না। তো বেশ মজা হয়, খুব আনন্দ হয়, সবাই খুব পুজোটাকে খুব ভালোভাবে করে। এই সাতটা দিন মানে খুব আনন্দে কাটে সবারই। তো যাই হোক, এই যে মেয়ে দেখতেই পাচ্ছ রথে, আর সবাই এখানে কীর্তন করতে করতে মানে রাস্তা দিয়ে যাচ্ছে। তো এটাই করা হয় প্রত্যেক বছর। আর এই যে আমার সঙ্গে চলে এসেছে দুষ্টু, আমরা অনেকেই এসেছিলাম কিন্তু অনেকে চলে গেছে, অনেকে আছে। তো এবার আমরাও চলে যাব, ঠাকুর মানে মেয়েকে নামিয়ে দেবে, তারপরে আমরা চলে যাব। আমাদের বাড়ির সামনে এসেছিলো সেই জন্যে। তো আমিও ভাবলাম যে রথটা যখন আছে, এই উল্টো রথটা হবে, সেজন্য আমি ছিলাম। আর এই যে হচ্ছে আমাদের দুই মানে ভাই, এরা এক জায়গায় থাকে, নামগুলো আমি এখন ভুলে গেছি। তো পাশে আমাদের একটা ভাই আছে, সে পোষে এই দুটোকে। তো এরাও ভীষণ কিউট কিন্তু। আর এই যে আমার দুষ্টু বনু, তো বেশ ভালোই অনেকই মোটামুটি দেখতে পাচ্ছ লোকজন হয়েছে। তো মেয়েকে এবার নামিয়ে দিয়ে আমরা চলে যাব বাড়ি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গত কদিন হলো ভ্লগ আপলোড করতে পারিনি, সেটার কারণ ওই ওইটাই, ওয়াইফাইটা গেছে নষ্ট হয়ে, তো কোনো মতে একটা ঠিক করে দিয়ে গেছে, আমাদেরটা নিয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো। আর তার পরের দিন সকালে মা করেছিল লুচি আর সবজি আলু দিয়ে বাদাম দিয়ে, তো ভীষণ সুন্দর হয়েছিল খেতে। তো দেখতেই পারছো কোয়েল এখানে করছে একটু ফটোশ্যুট, আমিও তার সঙ্গে সঙ্গে করে নিচ্ছি। এরপরে কোয়েল হয়েছে নিজে রেডি যে ফটোশ্যুট করবে, ভিডিও শ্যুট করবে।
তো সেখানে আমাকে ডেকে নিয়ে এসে আমিও যথারীতি ওর কাজগুলো করে দিয়েছি। তার সঙ্গে সঙ্গে ভাবলাম যে মুহূর্তটাকে তোমাদের সাথেও শেয়ার করি, তাই ওকেও একটু নিয়ে নিয়েছিলাম সঙ্গে। আরও সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল। শাড়িটার কালারটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, ও সেজে নিয়েছিল, একটু ফটো শটো তুলে দিয়েছি, বেশ ভালোও লাগছিল ওকে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমাদের খুব ভালো লাগে এবং আমার ভীষণ স্পেশাল বলে মনে হয়।
ইভিনিং এভরিওয়ান, আমরা এখন ছাদে এসেছি আর ছাদের অবস্থা খুব খারাপ, ছাদটা ঠিকমতো পরিষ্কার করে না, চারিদিকে জিনিসপত্র আর এই যে কোয়েল,
সেই ভিউ। রাত্রিরে বেরিয়েছি ফুচকা খেতে, আটটার বেশি বাজে, তো এখন ট্রেন ঢুকেছে আটটার ট্রেনটা, তাই জন্য আস্তে আস্তে হাঁটছি। এপারেও ট্রেন টাইম হয়ে গেছে, একদম ফাঁকা। রাতের ট্রেন দেখো কি সুন্দর ফাঁকা। দেখ
এইটা কি এইটা রানাঘাট গেদে গরু?
রানাঘাট গেতে হলেও ফাঁকা তো। কোয়েল, অনির্বাণ তাকাও, হ্যালো অনির্বাণ। তো এখানে কিছুটা ফুচকা ডোনার জন্য আনা হয়েছিল, তাই সেটাও সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করা হলো। তো আজকে আমরা মানে একটু বেরিয়েছিলাম, আর এই হচ্ছে আমাদের সন্ধ্যাকালীন একটুখানি টিফিন। তো এখানে মিষ্টি, রুটি আর ওই সেই সকালেরই তরকারি ছিল, সেটা দিয়েই খাওয়া হচ্ছে। তো বেশ ভালো লাগছিলো, গরম গরম রুটির কোয়েল নিয়ে এসেছিলো। টাটা দাও, টাটা টাটা দাও, টাটা দাও মা, টাটা দাও শোনা, টাটা দাও। অনেক দিন ধরে
কালো আর সুন্দর একটা ড্রেস। আর তুই কেন কথা বলছিস? তুই লোক চিনিস না, লোক চিনিস না।
মামাম কই
এই সকালটা তো খায় এখন দুটো।
খাবো। সন্ধ্যাটা কেটে নিয়ে ছবি তুলবো না তাই হয়।
আমরা একটু দেখি এই পাশে, আমরা একটু এই যে এই যে আমরা এই যে আমরা এই যে
আরে আমি একটু দেখি।
টুকরি টুকরি টুকরি।
আরে এদিকে আয়। এই নে। আর তোর না তোর সাথে শোনা আমাকে একটা চুম পাই।
আমার এই যে তাকাও তাকাও মামা, মামা তাকাও। ইলি বাবা, আবার ঝেড়ে দিয়েছে ভালো করে।
তুই আমার একটা বেরোনি করে দিলাম করে
কি হয়েছে?
দিবান ধর,
ও বাবা তোর দে।
দিয়ে তো একটু দিয়ে আমি একটু ছবি তুলে নি।
এইটা দিয়েছে হচ্ছে রাখি দিদি,
রাখি ভালো বান্ধিস তোর চুলটা।
এখান থেকে জুড়ে।
আ আ ও বুড়ো বুড়ো ওই যে ওই যে টুকু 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 টুকু।
টাটা।
এই যে এই যে হালু মাছ মাছ কই মাছ কই ডোডো ডোডো এই যে।
হালুম হালুম
কই গেল?
আসো।
আমি খেয়ে দেখ।
বলো বাবা, বলো বাবা। আচ্ছা মামা বলো, বাবা, মামা মামা মা বলো, মা বলো, মা। আচ্ছা বাবা বলো, বাবা বলো, বাবা বলো। আজকে ফার্স্ট ও বাবা মা একটু একটু বলা শিখেছে, মানে পুরোপুরি স্পষ্ট নয় তবে বলছে। আমরা যখন খেতে বসেছি, ওকে গাড়িতে নিয়ে বসেছি, তো তখন শুরু করছে বাবা বাবা মা মা এরকম, মানে কোলে নিতে বলছে। বাবা বলো, বাবা, ও বাবা বলো, বাবা বলো। পরিষ্কার তখন বেশ ভালোই পরিষ্কার বলেছে, এখন বলতে চাইছে না। এখন মায়ের কোলে রয়েছে না, যদি নিচে রাখতাম তাহলে ঠিক বলতো। দুষ্টু পাখি, সোনা সোনা তো, এই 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 বাবা বলো, বাবা বলো, তুমি আগে বাবা বলো, আমি তোমার কাছ থেকে বাবা শুনতে চাই। না এইসব না, বাবা বলো, বাবা বলো, বলো বাবা। কি খাচ্ছ তুমি? কিছু নেই গেল দেখি। বাবা, ও বাবা, বাবা কই বাবা? কি গো?